নবী রাসূলগণকে দাফন করা মাত্রই আল্লাহ জীবিত করে দেন। দাফনের পরে কোনো নবী মৃত থাকেন না। দাফনের পরে কোনো নবী মৃত থাকেন না। দাফনের পর থেকে নবী জীবিত। এই জীবন নিয়েই নবী হাসরের মাঠে দাঁড়াবেন, এই জীবন নিয়েই নবী বেহেশতে প্রবেশ করবেন। আর আমরা দাফনের পরে মৃত অবস্থায় থাকব, কিয়ামতের সময় আমাদেরকে জীবিত করে হাসরের মাঠে দাঁড় করানো হবে। বলুন, উম্মতের পুনর্জীবন আর নবীর পুনর্জীবনে ব্যবধান আছে কিনা? উম্মত পুনর্জীবন পাবে কিয়ামতের সময়, আর নবী পুনর্জীবন লাভ করেন দাফনের সাথে সাথে। নবী পুনর্জীবন লাভ করেন কখন? দাফনের সাথে সাথে। এটা সমস্ত সমস্ত নবীগণের সমষ্টিগত সমষ্টিগত ব্যাখ্যার মধ্যে এইটা দুই নম্বর ব্যাখ্যা। তিন নম্বর ব্যাখ্যাটা বলে আজকের মতো কথা শেষ করি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফি কুবুরিহিম, দাফনের পরে জীবিত হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন। দাফনের পরে জীবিত হয়ে নবী কোথায় থাকেন? নবী বলে গেছেন রওজা শরীফের ভিতরে থাকেন। আপনি যদি বিশ্বাস করেন আমার অনুষ্ঠানে নবী শুভাগমন করেন, আপনি মন গড়া ব্যাখ্যা মতো নবী মেনেছেন, আপনার ইমান সংরক্ষিত নয়। নবীর হাদিস বুঝে থাকলে বলুন, দাফনের পরে নবী কারো অনুষ্ঠানে শুভাগমন করেন? নবী বলেছেন না রওজা শরীফের ভিতরে থাকেন? এই ব্যাখ্যা মতো নবী মানতে হবে ইমান হেফাজতের জন্য। মন গড়া ব্যাখ্যা মতো নবী মানবেন, ইমান হেফাজতে থাকবে না, ইমান নষ্ট হয়ে যাবে। ঘরে যদি কোনো মেয়ে সন্তান জন্ম হয়, সাবালক নাবালক প্রশ্ন নাই, বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালন করা ইসলামের বিধানে বাবার দায়িত্ব। বিয়ের পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। মেয়ের জীবনে নিজের লালন পালনের দায়িত্বও নাই, স্বামী পালার দায়িত্বও নাই, সন্তান পালার দায়িত্বও নাই। মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও। মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও। ছেলের জীবনে খরচের খাত আছে। এবার বলুন, তিন খরচওয়ালা দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচওয়ালা এক অংশ পাইলেই যথেষ্ট বেশি পায়? কুরআনের এসব যুক্তি বুঝার মতো যোগ্যতা নাস্তিকদের মাথায় নাই। এরা শুধু বুঝে এক থেকে দুই বেশি।
এক, এরা কি কতটুকু বুঝে? শুধু বুঝে এক থেকে দুই বেশি। সুতরাং এদের জ্ঞানের পরিধিটা মাপার জন্য আপনাদেরকে একটা গল্প বলি, শুনুন। একটা লোক ছিল মূর্খ, লেখাপড়া জানে না। তার ছেলেটাকে স্কুলে লেখাপড়া করতে দিল। ছেলে অত্যন্ত মেধাবী ছিল। দশ বছর লেখাপড়া করে ওই মূর্খ লোকের ছেলেটা এসএসসি পরীক্ষা দিয়ে ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হয়ে পাশ করল। কোন পরীক্ষা? এসএসসি। কোন ডিভিশন? কি বয় বলুন তো? ফার্স্ট বয় হয়ে থাকলে রোল নম্বর কত? এক। বাবা শিক্ষিত না মূর্খ? সে কিন্তু এক নম্বরে ফার্স্ট করলে নম্বর বেশি পায় না দশ নম্বরে ফার্স্ট করলে নম্বর বেশি পায়, এত কথা বুঝে না। সে জানে না এক নম্বরে ফার্স্ট করলে পরীক্ষায় নম্বর বেশি পায় না দশ নম্বরে ফার্স্ট করলে পরীক্ষায় নম্বর বেশি পায়, শুধু জানে এক থেকে দশ বেশি। তাই ফল ঘোষণার পর মূর্খ ছেলের বাবা ছেলেকে জিজ্ঞেস করে, তুমি যে পরীক্ষা দিয়েছিলা পাশ করছ? ছেলে বলে পাশ করছি। কত নম্বরে? কয় এক নম্বরে। বলে সর্বনাশ করছ বেটা, পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া সে তো দশ নম্বরে পাশ করলো, তুই এত কম নম্বরে পাশ করলি কেন? এই গোয়ারে যেমন বুঝে না দশ নম্বরে পাশ করলে নম্বর বেশি পায় না এক নম্বরে পাশ করলে নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে কোরআনের শত্রুরাও বুঝে না তিন তিন খরচ হলা দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচ হলা এক অংশ পাইলেই বেশি পায়। আমার কথা বুঝে থাকলে বলুন, কোরআনের বিধানগুলি একান্তই অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? কোরআনের বিধানের বিপরীতে দুনিয়াতে জগতে কোনো যুক্তি নাই। কোরআনের যাবতীয় বিধিবিধান চূড়ান্ত যুক্তিসম্মত। শুধু কথা এতটুকু, কোরআনের সব বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সব মানুষের মাথায় নাই। কোরআনের সব বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সব মানুষের মাথায় নাই। কিন্তু ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই। ইসলামের বিধান সম্পর্কে এই বিশ্বাসও আমাদের পোষণ করতে হবে। কোরআনের বর্ণিত বিধান সম্পর্কে এই এই বিধানও আমাদের বিশ্বাস করতে হবে যে কোরআনের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত, যুক্তি বিরোধী কোনো বিধান কোরআনে নাই। কিন্তু কোরআনের সব বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সব পণ্ডিতের মাথায় নেই। কথা বুঝে থাকলে বলুন, সূরা নিসার এগারো নম্বর আয়াতে যে বিধান দেওয়া হয়েছে সেই বিধানের যুক্তি বোঝার যোগ্যতা কি ফরিদা রহমানদের মাথায় আছে? সেই বিধানের যুক্তি বোঝার যোগ্যতা কি তসলিমা নাসরিনদের মাথায় আছে? মাথায় নাই। প্রমাণ হলো কোরআনের সব বিধানের যোগ্যতা বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় থাকে না।
এই মর্মে আমাদের কোরআন বিশ্বাস করতে হবে। আজকের মতো আপনাদেরকে ইমানে মুফাসসলের ছয় কথার তিন নম্বর কথা সম্পর্কে একটু ব্যাখ্যা শোনালাম। চার নম্বর কথা সম্পর্কে আর একটু ব্যাখ্যা শোনাই। পিছনের কথা মনে মনে থাকলে কেউ বলতে পারবেন ইমানে মুফাসসলের চার নম্বর কথাটা কি? আমরা নবী রাসূল বিশ্বাস করি যে আমার ইমানের ছয় কথার চার নম্বর কথা নবী রসুল বিশ্বাস করি, এটা আমার ইমানের ছয় কথার চার নম্বর কথা। এই নবী রসুল সম্পর্কেও কিছু ব্যাখ্যা আছে। ব্যাখ্যা সাপেক্ষে নবী রসুল বিশ্বাস করতে হবে, ব্যাখ্যাহীনভাবে নয়। যেমন শুনুন, সমস্ত নবী রসুলগণের মধ্যে একজন রসুল হলেন মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাকে আল্লাহর রসুল বিশ্বাস করি, যে আমার ইমানের ছয় কথার চতুর্থ কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এটা আমার ইমানের ছয় কথার চার নম্বর কথা। কিন্তু এই মুহাম্মাদুর রসুলুল্লাহ সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এর অর্থ হলো, আল্লাহ বলেন, মর্মার্থ, শব্দার্থ বললে আবার ব্যাখ্যা করতে হবে, ব্যাখ্যা করলে পরে আবার মর্মার্থ বের করে দেখাতে হবে, সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্য আমি ডাইরেক্ট মর্মার্থটা বলি আয়াতের আপনাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বংশগত পিতা নন, তিনি তোমাদের আধ্যাত্মিক পিতা। কেমন পিতা নন? বংশগত পিতা নন। কেমন পিতা হন? আধ্যাত্মিক পিতা। এইটাও আমাদের মনে রাখতে হবে। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের বংশগত পিতা নন, আদম আলাইহিস সালাম আমাদের বংশগত পিতা, নূহ আলাইহিস সালাম আমাদের বংশগত পিতা, আমাদের পূর্বপুরুষদের অন্তর্ভুক্ত। যারা সৈয়দ, সত্যিকারের সৈয়দ নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাদের পূর্বপুরুষের অন্তর্ভুক্ত নয়। কাজে আমরা এখানে যারা আসল সৈয়দ না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের বংশগত পিতা না, এই কথাটাই আল্লাহ বলেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের বংশগত পিতা না, কিন্তু গোটা উম্মতের আধ্যাত্মিক পিতা।
এখানে আনুষঙ্গিকভাবে বুঝতে হয় আধ্যাত্মিক পিতা বলে কাকে? যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয় তাকে আধ্যাত্মিক পিতা বলা হয়। সমস্ত নবীগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র। সমস্ত নবীগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র। কারো যদি দলিল বুঝার শখ থাকে দলিল শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, যে গুনাহ করে তাকে আমি নবী বানাই না, আর যাকে নবী বানাই সে কোনোদিন গুনাহ করে না। ক্লিয়ার হইল? কি ক্লিয়ার হইল? সমস্ত নবীগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র। এই পবিত্র আত্মার অধিকারী নবীগণের সংস্রবে যারা যায়, নবীগণের কথা যারা শুনে, নবীগণের কথা মতো যারা জীবনযাপন করে, আল্লাহ তাদের আত্মাটাকেও পবিত্র করে দেন। বলেন এবার কার পবিত্র আত্মার পরশে কার আত্মা পবিত্র হলো? নবীর পবিত্র আত্মার পরশে উম্মতের আত্মা পবিত্র হলো। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ আমাদের আধ্যাত্মিক পিতা বলেছেন। রাসূল তোমাদের আধ্যাত্মিক পিতা, তার পবিত্র আত্মার পরশে তোমাদের আত্মা পবিত্র হবে যদি তার কথা শুনো এবং তার কথা মতো জীবনযাপন করো। এবার বুঝে থাকলে বলুন, শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের আধ্যাত্মিক পিতা, না সমস্ত নবী রসুলগণই যার যার উম্মতের আধ্যাত্মিক পিতা?
সমস্ত নবীরা।
কি বুঝলেন? শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পবিত্র আত্মার পরশে উম্মতের আত্মা পবিত্র হয়, না সকল নবীর আত্মা পবিত্র? সকল নবীর পরশে উম্মতের আত্মা পবিত্র হয় কি না? হয়। তাহলে বলুন, শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতের আধ্যাত্মিক পিতা, না সকল নবী যার যার উম্মতের আধ্যাত্মিক পিতা? হ্যাঁ, এই কথাটা বুঝলে পরবর্তী কথাটা বুঝবেন। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ রাসূল বলেন, আমাকে আল্লাহ সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমার মর্যাদা অন্যান্য নবীর মর্যাদার সমান নয়, আমি সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। কি বুঝলেন? আমাদের নবীর মর্যাদা অন্যান্য নবীর মর্যাদার সমান, না সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ?
একটু মনোযোগে শুনতে হবে, একটু মনোযোগে বুঝতে হবে, তা নাহলে পরবর্তী কথাটা বুঝবেন না। যেখানে সমস্ত নবীগণই যার যার উম্মতের আধ্যাত্মিক পিতা, সেখানে আমাদের নবীকেও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা বললে এই কথার দ্বারা অন্য নবীর উপর তার শ্রেষ্ঠত্ব প্রমাণ হয় হয় না। এই জন্য আল্লাহ সাথে সাথে বলেন ওয়া খাতামান নাবিয়্যিন, আপনি আপনার উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়ার দ্বারা অন্য নবীর উপর আপনার শ্রেষ্ঠত্ব প্রমাণ হয় না। আপনার শ্রেষ্ঠত্ব প্রমাণ হয় যত কথার দ্বারা, এর মধ্যে একটা কথা হলো আমি আর কোন নবীকে খাতামুন নবিয়্যিন বানাইনি, একমাত্র আপনাকে খাতামুন নবিয়্যিন বানিয়েছি। এবার বুঝে থাকলে বলুন, অন্য কোন নবী আছেন যার উপাধি খাতামুন নবিয়্যিন, না একমাত্র আমাদের নবীর উপাধি খাতামুন নবিয়্যিন? একমাত্র আমাদের নবীর উপাধি খাতামুন নবিয়্যিন। এবার আমরা বোঝার চেষ্টা করি এই খাতামুন নবিয়্যিন কথার অর্থ কি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। রাসূল বলেন, আমার পরে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। এর কারণ বর্ণনা করে রাসূল বলেন, আমাকে যে আল্লাহ খাতামুন নবিয়্যিন বলেছেন এর অর্থ হলো আমি শেষ নবী। এই শেষ নবী হওয়াটা আমাদের নবীর আলাদা মর্যাদা। শেষ নবী হওয়াটা আমাদের নবীর আলাদা মর্যাদা। এই মর্যাদা সূচক উপাধি দিয়ে আল্লাহ কোরআনে আমাদের নবীকে খাতামুন নবিয়্যিন বলেছেন। এবার বলুন, ইমানে মুফাসসলের যত কথা বিশ্বাস করে আমরা ইমানদার হয়েছিলাম, এর মধ্যে চার নম্বর কথাটা কি ছিল? নবী রসুল বিশ্বাস করি। যেই ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করেছি, এই ব্যাখ্যা ছাড়া না ব্যাখ্যা সাপেক্ষে? ব্যাখ্যা সাপেক্ষে বিশ্বাস করতে হবে। আর কোন নবী খাতামুন নবিয়্যিন নন, একমাত্র আমাদের নবী খাতামুন নবিয়্যিন। আর কোন নবীকে আল্লাহ এত বড় মর্যাদা দেননি। আমাদের নবীকে আল্লাহ যত বড় মর্যাদা প্রদান করেছেন, আর কোন নবীকে আল্লাহ শেষ নবী ঘোষণা করেননি, একমাত্র আমাদের নবীকে আল্লাহ শেষ নবী ঘোষণা করেছেন। এই সমস্ত ব্যাখ্যা সাপেক্ষে নবী রাসূল বিশ্বাস করতে হবে। ব্যাখ্যাহীনভাবে বিশ্বাস করলে ঈমান সংরক্ষিত থাকবে না। এবার সমষ্টিগতভাবে নবী রসুল সম্পর্কে আরো দুই একটা ব্যাখ্যা আপনাদের কয়েক মিনিটে শোনাতে চাই।
সমস্ত নবী রাসূল সম্পর্কে কিছু ব্যাখ্যা আছে, এই সমস্ত ব্যাখ্যা সাপেক্ষেই আমাদের নবী রসুলগণকে বিশ্বাস করতে হবে। এর মধ্যে একটা ব্যাখ্যা হলো, একটু আগে বলেছি, সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ। কতদিনের নিষ্পাপ? আজীবন। দলিল আছে? কি দলিল? আল্লাহ বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, যারা গুনাহ করে এদের কাউকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। ক্লিয়ার হইল কিনা কথা? বলেন, নবীগণের সমস্ত নবীগণের একটা বৈশিষ্ট্য, তারা আজীবন বেগুনাহ। আমি নবী বিশ্বাস করি, নবীগণকে বেগুনাহ বেগুনাহ বিশ্বাস করতে হবে। শুধু নবীকে নবী বিশ্বাস করলে ঈমান সংরক্ষিত হবে না, নবীকে বেগুনাহ বিশ্বাস করতে হবে। দুই নম্বর, সমষ্টিগতভাবে সমস্ত নবীগণ সম্পর্কে একটা ব্যাখ্যা হলো সমস্ত নবীগণ বেগুনাহ। দুই নম্বর ব্যাখ্যা হলো হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ফি riwayatin ক্বালা ইউসাল্লুন। এর অর্থ হলো নবী রাসূলগণকে দাফন করা মাত্রই আল্লাহ জীবিত করে দেন। দাফনের পরে কোনো নবী মৃত থাকেন না। দাফনের পরে কোনো নবী মৃত থাকেন না। দাফনের পর থেকে নবী জীবিত। এই জীবন নিয়েই নবী হাসরের মাঠে দাঁড়াবেন, এই জীবন নিয়েই নবী বেহেশতে প্রবেশ করবেন। আর আমরা দাফনের পরে মৃত অবস্থায় থাকব, কিয়ামতের সময় আমাদেরকে জীবিত করে হাসরের মাঠে দাঁড় করানো হবে। বলুন, উম্মতের পুনর্জীবন আর নবীর পুনর্জীবনে ব্যবধান আছে কিনা? উম্মত পুনর্জীবন পাবে কিয়ামতের সময়, আর নবী পুনর্জীবন লাভ করেন দাফনের সাথে সাথে। নবী পুনর্জীবন লাভ করেন কখন? দাফনের সাথে সাথে। এটা সমস্ত সমস্ত নবীগণের সমষ্টিগত সমষ্টিগত ব্যাখ্যার মধ্যে এইটা দুই নম্বর ব্যাখ্যা। তিন নম্বর ব্যাখ্যাটা বলে আজকের মতো কথা শেষ করি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফি কুবুরিহিম, দাফনের পরে জীবিত হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন। দাফনের পরে জীবিত হয়ে নবী কোথায় থাকেন? নবী বলে গেছেন রওজা শরীফের ভিতরে থাকেন। আপনি যদি বিশ্বাস করেন আমার অনুষ্ঠানে নবী শুভাগমন করেন, আপনি মন গড়া ব্যাখ্যা মতো নবী মেনেছেন, আপনার ঈমান সংরক্ষিত নয়।
নবীর হাদিস বুঝে থাকলে বলুন, দাফনের পরে নবী কারো অনুষ্ঠানে শুভাগমন করেন? নবী বলেছেন না রওজা শরীফের ভিতরে থাকেন? এই ব্যাখ্যা মতো নবী মানতে হবে ইমান হেফাজতের জন্য। মন গড়া ব্যাখ্যা মতো নবী মানবেন, ইমান হেফাজতে থাকবে না, ইমান নষ্ট হয়ে যাবে।